প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য ব্রেকিং নিউজ, যেখানে কার্যত টেট ইস্যু নিয়ে এবার usthi United primary teachers welfare অ্যাসোসিয়েশনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ প্রাথমিক শিক্ষকদের জন্য ইন সার্ভিস। অবশ্যই ভীষণ জরুরি তথ্যাদি উঠে আসছে, বিশেষ সৌজন্য কিন্তু অবশ্যই usthi United primary teachers welfare অ্যাসোসিয়েশনকে জানাতেই হচ্ছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, কোনো ইন্ট্রো না দিয়ে আমরা মূল টপিকে ফোকাস করছি। বন্ধুরা, এবার টেট ইস্যুতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ উস্থির। সেই দিক থেকে টেট ইস্যুতে কার্যত ভুক্তভোগী আমাদের পশ্চিমবঙ্গের সকল প্রাথমিক শিক্ষকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে টেট সংক্রান্ত জটিলতা নিরসন এবং সর্বোচ্চ ন্যায়ালয় মাননীয় সুপ্রিম কোর্টের এক নয় দু হাজার পঁচিশের রায়ের পরিপ্রেক্ষিতে ইন সার্ভিস টিচারদের চাকরি নিরাপত্তা অর্থাৎ সার্ভিস সিকিউরিটি নিশ্চিত করার লক্ষ্যে এবার usthi United primary teachers welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে যে স্মারকলিপি জমা দেওয়া হয়েছিল স্কুল শিক্ষা দপ্তর তার প্রেক্ষিতে সদর্থক ভূমিকা গ্রহণ করেছেন এবং সেই মর্মে একটি কপি কিন্তু সামনে এসছে। তারা সামাজিক গণমাধ্যম এবং তাদের যে ভেরিফাইড গ্রুপ রয়েছে সেখানে কিন্তু দিয়ে দিয়েছেন। সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে সেই বার্তা উঠে আসছে। অবশ্যই বিশেষ সৌজন্য কৃতজ্ঞতা ধন্যবাদ কিন্তু জানাতেই হচ্ছে usthi United primary teachers welfare অ্যাসোসিয়েশনকে। এবং সেই দিক থেকে গত আঠাশ এক দু হাজার ছাব্বিশ তারিখে শিক্ষা দপ্তরের সম্মানীয় অ্যাডিশনাল সেক্রেটারি মহাশয় একটি নির্দেশিকার মাধ্যমে তাদের প্রস্তাবনাগুলি স্কুল শিক্ষা কমিশনারের কাছে পরবর্তী প্রয়োজনীয় পদক্ষেপ বা যেটি নেসেসারি অ্যাকশনের জন্য পাঠিয়েছেন এবং সেই চিঠিতে কার্যত স্পষ্টভাবে usthi United primary teachers welfare অ্যাসোসিয়েশনের নাম কিন্তু উল্লেখিত হয়েছে। তার জন্য তারা যে দীর্ঘদিন ধরে এই বিষয়টিকে নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তার একটা বড় নৈতিক জয় বলেই কিন্তু তারা মনে করছেন। এবং শিক্ষক সমাজের পক্ষ থেকে তারা রাজ্য সরকার এবং সংশ্লিষ্ট আধিকারিক মহাশয়দের এই উদ্যোগকে অত্যন্ত সাধুবাদ স্বাগত জানাচ্ছেন এবং এটি দ্রুত বাস্তবায়নের তারা কিন্তু দাবি রাখছেন। বিনীত সম্মানীয় সভাপতি usthi United primary teachers welfare association. অবশ্যই এখানে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাতেই হচ্ছে সম্মানীয় সভাপতি মহাশয়কে, usthi United primary teachers welfare অ্যাসোসিয়েশনকেও। চলুন তাহলে বন্ধুরা আমরা সেই অংশটা একবার দেখে নেওয়ার জন্য চেষ্টা করি। বন্ধুরা, অন স্ক্রিনে বিষয়টি দেখতে পাচ্ছেন, ডান দিকে উপরে দেখুন ডেটটা রয়েছে আঠাশ এক দু হাজার ছাব্বিশ, বাঁ দিকে দেখুন copy forwarded for information to এবং দু নম্বর পয়েন্টটা খেয়াল করুন প্রেসিডেন্ট, সম্মানীয় president usthi United primary teachers welfare association এবং তাদের অ্যাড্রেস। অবশ্যই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। টেট ইস্যু নিয়ে কার্যত এবার usthi United primary teachers welfare অ্যাসোসিয়েশনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তো এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।